আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমুল বিতর্কের মুখে আমিনুল গনি টিটু, যিনি একসময় শেখ হাসিনার ফাঁসি চেয়েছিলেন ফেসবুকে পোস্টে, মানে আরও কত কিছু চেয়েছিলেন, এবং তিনি বা তাকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিও ছেড়েছি এবং আপনারা জানেন তিনি একেবারে একজন আওয়ামী বিরোধী, আপাদমস্তক একজন আওয়ামী বিরোধী ব্যক্তি। তাকেই সরকার আপনার শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসাবে নিয়োগ দিয়েছিল। এটা নিয়ে আমার মতো যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট তারা সকলেই কথা বলেছিল এবং এই বিতর্কিত ব্যক্তিকে অবশেষে কালকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সরিয়ে দেওয়ার আগেই জজ সাহেব উনি প্রশ্ন করেছেন যে আপনি একসময় শেখ হাসিনার ফাঁসি চেয়েছিলেন, তা আপনাকে তো এ কাজে ইত্যাদি ইত্যাদি। তখন আমিনুল গনি টিটু বলেছেন তাহলে আমি এখান থেকে সরে যেতে চাই। এরপরে আওয়ামীপন্থী একজন আইনজীবীকে আপনার শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমিনুল গনি টিটু এর চেয়েও বিতর্কিত, বড় মাপের বিতর্কিত ব্যক্তি হলেন তাজুল ইসলাম। তাকে নিয়ে কত কথা সেটা আপনারা জানেন। একসময় 1971 সালের মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্তদের বিচারের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছিল, সেখানে যে মানবতা বিরোধী অপরাধীরা ছিল, সেই মানবতা বিরোধী অপরাধীদের পক্ষের আইনজীবী হিসাবে তিনি কাজ করেছেন এবং তাকে তিনি সেই আমলে মানে অধিকাংশই মানবতা বিরোধী আইনজীবীদের পক্ষে আইনজীবী হিসাবে কাজ করেছেন এবং তার দলীয় যে পরিচয়, সেই পরিচয়টাও বর্তমান সময়ের যে যারা মানবতা বিরোধী অপরাধের বিচার করেছিল, এখনই সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরই এখন মানবতা বিরোধী অপরাধের বিচার করা হচ্ছে। সেখানে তাকে চিফ প্রসিকিউটর অর্থাৎ রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী হিসাবে রাখা হয়েছে। এই বিতর্কটা নিয়ে মানে সব শ্রেণীর ক্যাডম্যানও পর্যন্ত এটাকে একটা বিতর্কের জায়গা বলেছিল। এবং তারপরেও দেখেন যে সন্দেহ করেছিল যে এটার কারণে বা যারা একাত্তরে মানবতা বিরোধী অপরাধী ছিল তারা সুযোগ সুবিধা পাবে। সত্যি তাই হয়েছে। আপনারা জামাতের সাধারণ সেক্রেটারি নাকি এটিএম আজহারুল ইসলাম জানেন কিভাবে নিঃশর্ত মানবতা বিরোধী অপরাধ থেকে মুক্তি পেয়েছে। অথচ আগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার কার্য হয়েছিল, সেখানে তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলে স্বীকৃত হয়েছে। এত বিতর্কের পরেও যে আগে যিনি এটিএম আজহারুলের মতো মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে কাজ করেছেন, তিনি এখন উল্টা পক্ষের বা বিরোধী হিসাবে কাজ করছেন, এটা সত্যিই একটা তুমুল বিতর্কের বিষয়। তা টিটু সরে গেলেও স্বপদে তাজুল কিভাবে ওই পদে অধিষ্ঠিত থাকেন, আসলে বা পুরো আইন বিচার ব্যবস্থাকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা, এর আগে আপনারা জানেন ক্যাটব্যান সহ বিশ্বের নাম করা আইনজীবীরা বলেছেন যে যারা এখানে আইন মানে বিচারক হিসাবে আছে তাদের যোগ্যতা নিয়েও বিভিন্ন মহল থেকে প্রশ্ন এসেছে। জেডাই খান পান্না সাহেব একথা বলেছে। সব কিছু মেলায় একেবারে লেজে গোবরে একটা অবস্থা চলছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।